মেশিন মেড,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মেশিন মেড কিছু চুড়ি দেখাবো রেগুলার পরার জন্য, সলিড বাইশ ক্যারেটের মধ্যে।
একদম সলিড বাইশ ক্যারেটের গোল্ড।
ভাইয়া দেখান,
একদম নিউ একটা কালেকশন দেখাই, একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন।
এই যে এটা খুবই সুন্দর একদম, এই যে দেখুন ডিজাইনটা খুবই সুন্দর,
হ্যাঁ, আঁকা বাঁকা সে মেঠো পথের মতো আর কি। হুম, খুবই সুন্দর ভাই। টোটালি কিন্তু গোল্ড কালার, গোল্ড কালার, এবং এটা একুশ ক্যারেট হবে।
পিওর গোল্ড কালারের মধ্যে পুরোটাই কাজ করা থাকবে।
এটা কিন্তু আপনার হ্যাঁ তিন ভরির মতো হবে, তিন ভরি একটু বেশি হবে।
হ্যাঁ, এটা কেমন কি থাকবে? এটা তিন ভরির একটু বেশি থাকবে। এই যে পিওর গোল্ড কালারের মধ্যে বাইশ একুশ ক্যারেটের মধ্যে আছে।
এটা একুশ ক্যারেট হবে।
তারপরে দেখাবো এটা, এটাও অনেক সুন্দর, একুশ ক্যারেট না,
এই একটা সেম ক্যাটাগরি একটা ডিজাইন, এটাও পিওর গোল্ডের গোল্ড কালার। হ্যাঁ একুশ ক্যারেট, এটা আরও দুই ভরি প্লাস।
দুই ভরি প্লাস হবে এটা। তারপরে দেখাবো হচ্ছে খুবই সুন্দর, এই যে একুশ ক্যারেটের মধ্যে খুবই সুন্দর, এই যে একুশ ক্যারেট, আড়াই তিন ভরির একটু বেশি কম হবে।
এই একটা ডিজাইন, এটা আড়াই ভরি, এটাও তিন ভরি একটু কম হবে, কম।
আচ্ছা,
আর একটু হেভি ওয়েট দেখাই, এটা হচ্ছে সাড়ে তিন ভরির ভিতরে।
এই যে এটা হচ্ছে সাড়ে তিন ভরির মধ্যে রোজ গোল্ড সহ থাকবে, খুব সুন্দর।
এটা কিন্তু দুইটা পার্ট আছে, আমি আপনি একটু ফলো করে দেখাই। যেমন নিচে একটা পার্ট, আর উপরে একটা কিন্তু মাঝখানে গ্যাপ দিয়ে উপরে আর একটা পার্ট, মানে দুটো দোতলা সিস্টেমের মতো আর কি দেখা দিচ্ছে।
হুম, খুবই সুন্দর, টু লেয়ারের মধ্যে থাকবে।
মাঝখানে দেখেন ভেতরটা কিন্তু, ভেতরে যে কাজটা কিন্তু কালার দেওয়া আছে, রোজ কালার।
এই যে এটা
হ্যাঁ, উপরটা রেডিয়াম, ভিতরটা হলো রেডিয়াম। এটা সাড়ে তিন ভরি আছে।
সাড়ে তিন ভরি আছে। তারপরে এটা খুবই সুন্দর,
এই একটা ডিজাইন, এটা হলো যে এই মানে পেঁচানো টাইপের গিট দেওয়া, গিট গিট,
পেঁচানো টাইপের এবং খুব সুন্দর, এই যে গিট চুড়িও বলে। আচ্ছা, এটা কত?
এটা সাড়ে তিন ভরি হবে।
সাড়ে তিন ভরি। তারপরে দেখাবো, এটাও কিন্তু ওরকম কাছাকাছি ডিজাইন, খুব সুন্দর।
ওটারই মতো আর একটা ভাষণ।
এগুলো আসলে অনেক ইউনিক ডিজাইন, খুব সুন্দর, দেখতেও সুন্দর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এটাও সাড়ে তিন ভরির মতো হবে, এটা তিন ভরি হবে, তিন ভরি।
সাড়ে তিন ভরি। তারপরে হচ্ছে এটা হচ্ছে ডান্সিং চুড়ি, এটাও খুব সুন্দর।
আর একটা হলো ড্যান্সিং চুড়ি, এটা গোল্ড, এটা হলো রেডিয়াম প্লাস রোজ কালার, এটা আড়াই ভরির মতো হবে।
হুম, এটা কত? এটা হচ্ছে আড়াই ভরি। তারপরে দেখাবো হচ্ছে এটা, এই যে চোখ ডিজাইনের, এটা খুব সুন্দর একটা ডিজাইন, আড়াই ভরির মতো।
তারপরে একটা চোখ, চোখ আর কি, চোখ চোখ চোখের আদলে করা আর কি, এটা আড়াই ভরির মতো হবে।
এরপরে দেখাবো হচ্ছে
এটা আবার এক সুন্দর একটা একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন, অনেক গ্লসি কিন্তু দেখেন।
এই যে এটা দেখুন, ওয়াও, এটা এত সুন্দর।
হুম, rose colour plus radium colour.
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটা কিন্তু ড্যান্সিং, এটা কিন্তু সাউন্ড হবে, হালকা সাউন্ড হবে যে বল বল।
এই যে
এটা আছে হলো সাড়ে চার ভরির মতো।
সাড়ে চার ভরি মতো। তো এরকম আসলে অনেক ডিজাইন পাবেন, এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পাবেন।
আরও আছে একটা ডিজাইন,
এই যে অরো ব্র্যান্ডের, তারপরে এই যে একটু বাঁকা স্টাইলের খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পাচ্ছেন।
তো তার একটা দেখাই দিই এটা, এই একটা ডিজাইন।
এই যে
চাইলে স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা শোরুমে চলে আসবেন সরাসরি।
একটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন।
সো চলে আসবেন শোরুমে, অনেক কালেকশন দেখালাম, রাজ জুয়েলার্স লিমিটেডে চলে আসবেন। আর এটা হচ্ছে Tokyo square shopping mall, level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।